সুদূর আমেরিকা থেকে আসছি আপনাদের এই অনুষ্ঠানে জয়েন করার জন্য।
আমরা খুব হার্ড ট্রাই করি অলওয়েজ, মাঠে ঘাটে যেখানেই যাই না কেন।
স্পেশালি পলাশ ভাইয়ের কাছে, নিশো ভাই, লিটন ভাই, আয়শা আপু, ববি, thank you so much. ময়ূরাক্ষী আমাদের আসলে প্রায় দুই আড়াই বছরের একটা বিশেষ প্রচেষ্টা, অক্লান্ত পরিশ্রমের ফল। দুদিন পরে মুক্তি পাচ্ছে ঈদে, আমাদের সবচেয়ে বড় উৎসব। ঈদের সিনেমা আসলে সবসময় উৎসবের সিনেমা, এবং আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে সিনেমাটাকে ঠিকঠাক মতো পৌঁছিয়ে দেওয়া অডিয়েন্সের কাছে। এটা আসলে সবার সিনেমা, ময়ূরাক্ষীটাকে আমরা ওইভাবেই বানিয়েছি যেন সব ধরনের অডিয়েন্স এটাকে রিলেট করতে পারে। এটা একটা টোটাল প্রপার ফেস্টিভ্যাল সিনেমা।
সুদূর আমেরিকা থেকে আসছি আপনাদের এই অনুষ্ঠানে জয়েন করার জন্য। ঠান্ডা লেগে কণ্ঠ আসলে সরি আর কি জন্য। আমি মূলত ইনভেস্ট করছি মুভিটা ইন্টারন্যাশনাল, বাংলাদেশি যে মুভির একটা মার্কেট ইন্টারন্যাশনাল রয়ে গেছে, মূলত এখানে বাংলা চলচ্চিত্র নিতে যাচ্ছি এভাবে। মূলত এটাই প্রধান টার্গেট। আমি ছোটকাল থেকে ওখানেই আছি আমেরিকায়।
এটা খুবই অবভিয়াস এবং দুঃখজনক বিষয় যে টাইম মেনটেন করাটা নেক্সট টু ইম্পসিবল, বাট আমরা খুব হার্ড ট্রাই করি অলওয়েজ, মাঠে ঘাটে যেখানেই যাই না কেন। এবং এই যে নিশো ভাই, ভাবি সবাই ফ্লাই করে আসছে, দেন হোটেল থেকে এই পর্যন্ত আসতে অনেক জ্যাম ঠেলে যায়, প্রিপারেশনের একটা বিষয় থাকে, লং জার্নি, লং জার্নি করার পর অনেক টায়ার্ডনেস থাকে, what ever. ফিল্মের জন্য যে ডেডিকেশন, এবং আমার আমি আমারটা বলবো যে যতটা ডেডিকেটেড হতে হয়, অবশ্যই আমরা অলওয়েজ ট্রাই করি টাইম মেনটেন করার জন্য, বাট এটা একজনের উপর আসলে ডিপেন্ড করে না, পুরো এটার পেছনে অনেক কিছু বিষয় থাকে, সেগুলো আসলে আমরা দেখি, অনেক সময় ইগনোর করি বা কখনো বিরক্ত হয়ে যাই, বাট it's a fact আমাদের এখানে আসলে টাইম মেনটেন করাটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়, শুধু মানুষের জন্য না, অনেক কিছুর জন্য।